এখন চাইতেছেন কিতা?
কঠোর শাস্তি হোক। এই ছেলের আমার আর প্রয়োজন নাই। আমি ত্যায্য পুত্র করতে ইচ্ছা, যদি কোনো রকমের সুবিধা থাকে আমারে কিভাবে করে আমি তো জানি না, আমার যদি দয়া করি কন আমি খুব উপকৃত হব। এবং আর বাঁচার একটা ব্যবস্থা করি দেন। আমার একটা মেয়ে ক্লাস 11 পড়ে, তাই তো আমি পরের ঘরে দিতেইব। এইরকম ছেলে আমি আর চাই না। এইরকম ছেলের মুখে আমি বাপ নাম ডাক আমার তো প্রয়োজন নাই, আর আমার মৃত্যুর দরকার।
কার বাইত্তুন খাইছত ক? কোট্টা কার বাইত্তুন খাইছত? কার বাইত্তুন কোট্টা খাইছত ক?
আজ জানি।
হ্যাঁ, অখন কাত্তুন খাইছত কোট্টা?
ড্রেসের চোরা লকারে রাখছিলাম।
মানে ওই কি আপনারা যে বাড়িতে নাই, এটা সুযোগ নিয়ে এমন করছে?
হ, আমি চাবিটা ভুলক্রমে রাখিয়া গেছি। তো রাখছি যে মানে গোপন জায়গাত আছে। তে আমি ভাবছি অতটুক মানে তে হাত বাড়াইতো না বা জানতো না। তে তো তে আমার পরিবারের লোকও জানে না আমি এটিরে এমনভাবে রাখছি। আমার একটা মেয়ে আছে, ভবিষ্যৎ আছে। আর দীর্ঘদিনের আমার মার পুরানা, এটি আজকে 100 বছরের প্রায় ধরতে গেলে পুরানা স্বর্ণ, খুব ভালো। তো আমি কইতাছি যে অন্তত মাইয়ার পরের বাড়ির দেওয়ানের সময় অন্তত এইটুকু সাহায্য হইলেও স্বামীরে করতাম পারুম। এই মনে করি আমি এটি খুব গোপনে, খুব গোপনে রাখছি পরিবারের আড়ালে। এখন আমি যখন আইছি তখনও বুঝছি না যে এটি নিয়ে গেছে। তারপরে আমি 10টা 11টার সময় যখন টাকা রাখতাম গেছি, তখন এটা খুললে দেখি এটার ভিতরে গয়নাই নাই, কিচ্ছুই নেই। এই নেকলেসটা আমি বাড়ি দেখে আমি এটি পরতাম না, আমি গয়না পরতে এমন একটা ভালো পাই না, এটি সবসময় এই লুকানিতে থাকে।
তো ওখানে সে এমনভাবে নেশাগ্রস্ত হয়েছে যে সে বাড়ির জিনিস চুরি করে নিছে?
সব নিছে গা, বাড়ির কিছুই রাখছে না, সিলিন্ডার হইতে লইয়া কিছুই রাখছে না। আবার আমরারও ধমকি দিয়ে বাইরে যাওয়ানোর লাগি।
কোনখান থেকে? বাড়ির থেকে?
হ, তার বাড়ি। তাই তে এমন উগ্র হয়, মানে আমরার হচ্ছে চড় হয়ে যায়। এবার আমরার ভয় যে কি বাপরে শেষ করে না নিজেরে শেষ করে না তে শেষ হয়।
কথাটা কইছেন, এই যে নেশার কি ইনজেকশনের মাধ্যমে?
হ, হ।
এটা কি সে ঘরেই নিত?
আগে নিত না, আগে দেখতাম না, ইদানিং ঘরে নিত।
তো বারণ করতেন না?
হ্যাঁ, বারণ করি, তার সঙ্গে ফাড়াফাড়িও করি, হাতাহাতি লাগি যায় গো। এরপর আমি কি, আমি নিজে অসুস্থ থাকি সবসময়, আমি তার সঙ্গে আর পারি না সবসময়। হ্যাঁ তো আর বাড়িতে থাকে না, সকালে যায়গা বাজারে, এরপরে আইয়া দুপুরে যায়গা, রাত্রে 7টা 7:30টার সময় আই। তো হ্যাঁ তো বাড়িতে থাকে না, মাইজি দুইজনে থাকি, তো তাইর পড়ারও ডিস্টার্ব করে, প্রচণ্ড পরিমাণে পড়ার ডিস্টার্ব করে। তাই তাই এখন ক্লাস 11।
তাই কোন ক্লাসে?
প্রশাসনের কাছে চাই আমার একটু বাঁচার যাতে পরিস্থিতি করিয়া দেয়, হ্যারে যাতে শাস্তি দিয়ে এমনভাবে যাতে যাবজ্জীবন জেল হয় বা মৃত্যু হয়, আমার কোনো দুঃখ নাই। আমি মা হিসাবে, আমি এটা হিসাবে আমরা অন্তত মাইয়াটা যতক্ষণ পরের ঘরে দিতাম না ততক্ষণ পর্যন্ত যাতে আমার বাঁচার একটু সুযোগ করিয়া দেয়।